আমার কাছে শীতকাল মানে গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারিয়া। আমার মা কিভাবে ভাপা পিঠা বানায় ওই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই মা নারিকেল কুড়িয়ে নিয়েছে, আর ভাপা পিঠাতে নারিকেল না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। এরপর গুড়গুলো গুঁড়ো করে নিলাম, আর এভাবে গুঁড়ো করার সময় গুড় খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। ভাপা পিঠার মেন উপকরণই হচ্ছে এই গুঁড়ি। গুঁড়িটা যত ভালোভাবে করা যায় ভাপা পিঠার স্বাদ কিন্তু ততটা বেড়ে যায়। গুঁড়িতে পরিমাণ মতো লবণ দিয়ে অল্প অল্প করে পানি নিয়ে মা গুঁড়িটা ভালোভাবে গুলে নিচ্ছিল। আমি তো একদমই ভাপা পিঠা বানাতে পারি না, মা বানাচ্ছে, আমি দেখে দেখে শিখছিলাম কিভাবে ভাপা পিঠা বানায়। আর ওইদিকে আমার ছোটো ভাতিজি তার দাদিকে কাজে অনেক সাহায্য করছে। ভাপা পিঠার গুঁড়িগুলো কিন্তু অনেকটা সময় নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে গুলতে হবে। দেখুন গুঁড়িগুলো কিন্তু ঝরঝরে এবং দানা দানা ভাব চলে এসেছে। এইবার এই ঝরঝরে গুঁড়িগুলো চেলে নিতে হবে। মা এখানে মশারির জালি নিয়েছে গুঁড়িগুলো চালার জন্য। অন্যান্য পিঠে বানানোর চেয়ে ভাপা পিঠা বানানোটা কিন্তু অনেকটাই কষ্ট। তাও শীতকালে ভাপা পিঠা না বানালে মন থেকে ওই অনুভূতিটাই আসে না যে শীতকাল চলে এসেছে। গুঁড়িগুলো কিন্তু চালা প্রায় শেষ। দেখুন কি সুন্দর দানা দানা হয়েছে গুঁড়িগুলো। প্রথমেই মা ভাপা পিঠা বানানোর জন্য একটা বাটি নিয়েছে। ওই বাটিতে পরিমাণ মতো নারিকেল দিয়ে দিয়েছে। পরিমাণ মতো নারিকেল দিয়ে দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো গুড় দিয়ে দিয়েছে। পিঠাতে কেউ মিষ্টি কম খায়, আবার কেউ মিষ্টি বেশি খায়। আমি যে পরিমাণ মিষ্টি খাই বা যে পরিমাণ মিষ্টি খেতে আমার পছন্দ ওই অনুযায়ী মাকে বলেছিলাম গুড়গুলো দিতে। আবার কেউ নাকি ভাপা পিঠাতে মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়েও খায়। তবে আমার কাছে গুড় দিয়ে খেলেই সবচেয়ে বেশি ভালো লাগে। মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে খেতে আমার খুব বেশি একটা ভালো লাগে না। গুড়ের উপর পুনরায় গুঁড়ি দিয়ে ভাপা পিঠার শেপটা বানিয়ে নিয়েছে। আমি ভিডিও করার আগেই মা একটা পিঠে ভাপে বসিয়ে দিয়েছিল, আর ওই পিঠেটি মা দেখছিল হয়েছে কি না। পিঠেটা হয়ে গেছে, এই জন্য মা পিঠেটা নামিয়ে নিচ্ছে। ভাপে তৈরি হয় যে পিঠা তাকেই নাকি বলা হয় ভাপা পিঠা। এবার মা আরেকটা পিঠে বসিয়ে দিল। আমাদের কিন্তু ভাপা পিঠা বানানোর জন্য আলাদা বাটি আছে, কিন্তু ওই বাটিটা খুঁজে পাচ্ছিল না দেখে এই বাটিতে পিঠাটা বানিয়েছে। আমি কিন্তু কোনো প্রফেশনাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করি না। আমাদের হাতের কাছে যা থাকে আমরা যেভাবে ঘরে রান্না করি ওই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এই পিঠাটা খাওয়ার জন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। পিঠাটা এবার হয়ে গেছে। এবার মা পিঠাটা নামিয়ে নিচ্ছে। এই যে আমার পিঠাটা একদম রেডি। যারা ভাপা পিঠা বানাতে পারেন না তারা কিন্তু এভাবে খুব সহজেই ভাপা পিঠা বানাতে পারবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।